গানই মেয়েটার জীবন। ছোট থেকে বড় গায়িকা হওয়ার স্বপ্ন দেখতেন। সকাল সন্ধে রেওয়াজ, গান শোনা, পরিশ্রমও কম করতেন না। কিন্তু তার জীবনেও এমন একটা কালো অধ্যায় আসে যখন বারবার মৃত্যুর কথা ভাবতেন। সালটা 2014 কিংবা 15। সেই সময়টা মেয়েটার ডায়েরির পাতা ভরে যেত শুধু সুইসাইড নোটে। বারবার নিজেকে শেষ করে দিতে চাইতেন। মায়ের মৃত্যু, ব্রেকআপ, কেরিয়ারের শূন্যতা কুড়ে কুড়ে খাচ্ছিল মেয়েটাকে। অবসাদ ঘিরে ধরেছিল। খারাপ সময়ের পর ভালো সময়ও তো আসে। 2016 সাল, প্রাক্তন সিনেমার একটি গান বেশ জনপ্রিয় হলো, তুমি যাকে ভালোবাসো। মুহূর্তের মধ্যেই হৃদয় ছুঁয়ে যায় মানুষের। সেই সময় ফোনে প্লেলিস্টে লোকের মুখে মুখে ঘুরছে শুধু ওই একটাই গান। সুরকার অনুপম রায় আর গায়িকা, যার কণ্ঠ গানকে আলাদা মাত্রায় পৌঁছে দিয়েছে, শ্রেয়া ঘোষাল। লগ্নজিতাদের ভিড়ে উঠে এলো এক নতুন নাম। ঠিকই ধরেছেন, কথা হচ্ছে ইমন চক্রবর্তীকে নিয়ে। যে মেয়েটা একটা সময় আত্মহত্যার কথা ভাবতেন, সেই মেয়েটার জীবন বদলে দিল একটা গানই। প্রথম গাওয়া গানেই পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। জানেন কি, এবার অস্কারের দৌড়েও নাম লিখিয়ে ফেললেন ইমন। নতুন পালক যোগ হলো তার মুকুটে। জানা গিয়েছে, অস্কারের মঞ্চে এবার বিশ্ব থেকে প্রায় 89টি গান এবং 146টি আবহ সঙ্গীতকে বেছে নেওয়া হয়েছে। তার মধ্যে রয়েছে ইমনের গাওয়া গানও। শিশু দিবসের দিন মুক্তি পেয়েছিল ইমনের ইতিমা গানটি। ইন্দিরা ধর মুখোপাধ্যায় পরিচালিত পুতুল সিনেমার জন্য এই গানে কণ্ঠ দেন গায়িকা। সেই গানই অস্কারের নমিনেশনে নাম লিখিয়েছে। জানা গিয়েছে, এই প্রথম কোনো বাঙালি গায়িকার গান অস্কারের দৌড়ে সামিল হয়েছে। লেডি গাগা, মাইলি সাইরাসের মতো আন্তর্জাতিক মানের শিল্পীর সঙ্গে প্রতিযোগিতা করবেন ইমন। সারেগামাপায়ের শুটিংয়ের সময় এই সুখবর পান গায়িকা। খবরটা সত্যি বিশ্বাসই করতে পারছেন না তিনি। সকলের সঙ্গে সুখবর ভাগ করে নিয়েছেন। সবার আগে খবর দিয়েছেন স্বামী নীলাঞ্জন এবং তার বাবাকে। শুটিংয়ের ফাঁকেই সংবাদ মাধ্যমকে ইমন জানিয়েছেন, বিষয়টা এখনো হজম হচ্ছে না, খুবই খুশি, খুবই আনন্দিত। বাবা মায়ের আশীর্বাদ, স্বামীর ভালোবাসা এবং তার সঙ্গে সঙ্গে জগন্নাথ দেবের আশীর্বাদ ও শ্রোতা বন্ধুদের এত ভালোবাসায় এই খবরটা তিনি পেয়েছেন। পুরোটাই তিনি ডেডিকেট করতে চান তার শ্রোতাদের, যারা তাকে বানিয়েছেন। তাদেরই এই সুখবরটা উৎসর্গ করতে চান তিনি।
আধুনিক বাংলা গান, রবীন্দ্রসঙ্গীত থেকে লোকসঙ্গীত সব ধরনের ঘরানায় ৮ থেকে ৮০-র মনে জায়গা করে নিয়েছেন গায়িকা। ইমনের একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, প্রায় ১.৫ লক্ষের বেশি সাবস্ক্রাইবার। ছবিতে গান গাওয়ার পাশাপাশি মঞ্চ মাতাচ্ছেন গায়িকা। শুধু দেশ নয়, বিদেশের মাটিতেও মঞ্চ মাতিয়েছেন। গানের পাশাপাশি অভিনয়ও হাতে খড়ি হয়েছে ইমনের। গায়িকা ট্রোলডও হয়েছেন বারবার। ইমনের পারিশ্রমিক নিয়েও প্রশ্ন উঠেছে। টলিপাড়ায় গুঞ্জন, সাফল্যের সঙ্গেই নাকি পাল্লা দিয়ে বেড়েছে ইমনের পারিশ্রমিকও। যদিও গায়িকা স্পষ্ট জানিয়েছেন, সবাই তাই করে, কলকাতায় এমনিতেই টাকা নেই, বাংলা শিল্পীদের কেউ টাকা দিতে চায় না, তাই টাকা তো বাড়াতেই হবে। বর্তমানে জি বাংলার সারেগামাপাতে দেখা যাচ্ছে ইমনকে। বিচারকের আসনে রয়েছেন, প্রতিযোগীদের নিজের হাতে গড়ে নিচ্ছেন। শুধু কি তাই, নতুন প্রতিভাকেও সুযোগ দিচ্ছেন ইমন। চলতি বছর থেকেই শুরু করেছেন ট্যালেন্ট হান্ট শো নতুন প্রতিভার খোঁজে। সেখানে প্রাথমিকভাবে ৭৫ জন প্রতিভাকে বাছাই করার পর তাদের মধ্যে থেকে ২৫ জনকে গ্র্যান্ড ফিনালের জন্য বেছে নেওয়া হয়। আবার সেই ২৫ জনের মধ্যে বেছে নেওয়া হয় ১২ জনকে। তারপর টপ ৩ আর শেষে সেরা সেরাকে বেছে নেওয়া হয়। ইমনের কথায় কোভিডের সময় থেকেই নতুন ছেলে মেয়েদের নিয়ে কাজ করছেন। লকডাউনের সময় বন্ধ ছিল, এই বছর থেকেই বড়ভাবে করার প্ল্যান করেন। ইমনের মতে নতুনরা উঠে না এলে ইন্ডাস্ট্রি কখনোই এগোবে না।